আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আসলাম আপনাদেরকে প্রাকৃতিক কিছু দৃশ্য দেখানোর জন্য। দেখছেন সবুজ শস্য শ্যামলা ভরা সবুজ শ্যামল মাঠ। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে অনেক সুন্দর লাগছে আশা রাখি। এই মুহূর্তে আমার সাথে আরো আছে Sujon. Sujon এদিকে আসো বাবা, আসো, এই যে দেখি এদিকে আয়। Sujon খুব অভিমানী, তো অভিমান করে ফাঁকে বসে আছে, ওকে কাছে নিয়ে আসবো। বিস্কুট টিস্কুট দাদা আসো। আরো আপনারা দেখতে পারছেন কৃষক কিভাবে মাঠে কাজ করতেছে এই রোদের ভিতরে। পবিত্র মাহে রমজান, তারপরে এই রমজান মাসে কৃষক দেখেন কত কষ্ট করে ফসল ফলাচ্ছে, অথচ কৃষকের ঠিক মতো ন্যায্য মূল্য, পণ্যের ন্যায্য মূল্য পাচ্ছে না। তো বাংলাদেশ সরকারের কাছে আমার অকুল আবেদন যে আমরা যারা কৃষক আছি, আমরা কৃষক খুব কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে ফসল ফলাই। সেক্ষেত্রে আমাদের একটা কৃষককে আলাদা একটা ভর্তুকি এবং আলাদা একটা কৃষি কৃষি তহবিল থেকে একটা বেনিফিট আমরা পাই, কিন্তু আমরা তার কিচ্ছু পাচ্ছি না। এত মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে আমরা পণ্যের ন্যায্য মূল্য পাচ্ছি না। তো সেক্ষেত্রে বাংলাদেশ সরকারের কাছে অকুল আবেদন, পণ্যের যেন ন্যায্য মূল্য আমরা পাই, সেক্ষেত্রে আপনারা লক্ষ্য রাখবেন। এবার দেশে প্রচুর ভুট্টা চাষ হয়েছে, ধান চাষ খুব কম।
তো আল্লাহর রহমতে ভুট্টা ইনশাল্লাহ দাম খুব একটা বেশি মনে হয় পাওয়া যাবে না, যেহেতু আমদানি বেশি। একটু সরকারের কাছে অকুল আবেদন, আমাদের ভুট্টার দিকে একটু লক্ষ্য রাখবেন। আর নেপোলিয়ন ঘাসও বেশি নাই, গরু পালা খুব কষ্ট। তো মহিলারা কেমনে গরু পালবে সেটাও আপনারা একটু বিবেচনা করে দেখবেন। আমরা পুরুষরা তো গরু পালতে পারি না, মহিলারা এখন গরু পালে। সেই ক্ষেত্রে কিছু ঘাসের ব্যবস্থা যদি সরকারের তরফ থেকে করা যেত, তো দেশের গরুগুলা মনে হয় আরো স্বাবলম্বী হতো। এত গরু সরকার দেখতেছে, কিন্তু দেশের এই এত গরু আছে, কিন্তু সরকার সামান্য কয়েকটা গরু নিয়ে বসে আছে, কিন্তু এই গরুগুলানের ঘাস খাওয়ার ব্যবস্থা করতেছে না। সামান্য কয়েকটা গরু বস্তা বস্তা ঘাস দিয়ে খেয়ে দিছে, অথচ গরু আমাদের দেশের এই গরুগুলা, ফার্মের গরুগুলা ঘাস পাচ্ছে না। তো সরকারের কাছে অকুল আবেদন যে আমাদের এই ফার্মের গরুর ঘাসের ব্যবস্থা করে দিন। আর কৃষকের ন্যায্য মূল্য দাবি আমাদের দাবি, সরকারের মানতে হবে ইনশাল্লাহ। আর ঘাসের ফলন নাই, সেই ক্ষেত্রে আমাদের গরু দিকে একটু লক্ষ্য রাখবেন, যাতে বিদেশ থেকে কিছু ঘাস আমদানি করা যায়। এবং আপনি যে গরুগুলা পুষতেছেন, এই গরুগুলাকে বস্তা বস্তা আপনি ঘাস দিয়ে খেয়ে দিচ্ছেন, অথচ দেশের গরু না খেয়ে মারা যাচ্ছে। সরকারের কাছে অকল আবেদন, একটু দয়া করে লক্ষ্য রাখবেন। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। চ্যানেল বোগদাদী রহমতুল্লাহ আলাই, বাংলাদেশ, বগুড়া। আর Sujon ঠিক মতো কেন খানা খায় না এটাও দেখবেন। Sujon দেখেন হাঁপাচ্ছে, খুব কষ্টে আছে Sujon, হাঁপাচ্ছে।